গরুগুলো পানি খাইতে আইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাগানে গরু, অনেক গরু আছে, প্রায় 7-8 হাজার গরু আছে। খুব রোদ তো আজকে, এই জন্য পানি খাইতে আইছে। আর মুড়ি ছিল, মুড়ি খাওয়াইলাম, তারপরে চাল খাওয়াইলাম, লবণ দিয়ে পানি খাওয়াইছি, ঠিক আছে। এখানে আইছে, অনেক গরু আইছে, কিন্তু মানুষ বেশি তো এই কারণে কাছে আসে না। এটা আইছিল, এই জন্য এদেরকে খাওয়াইলাম। গরুগুলো অনেক সুন্দর, তাই না?
এই শালা কত বড়!
উপরে সরো।
এটা খাওয়ালে আরো সেই বড় হবে।
উপরে সরো।
না, উপরে
এই যে করিমের পাইছি। করিম, জুস নিয়ে আয়ো।
আমি খালি টাকা আনতে যাবো। কি? নাম্বার কাটবা?
3 মিনিট করবা, 3 মিনিট।
আরে 10টা।
এই।
আচ্ছা রে।
যাইতে ধরো।
ফাইভ বাড়ি খেলাম না।
ওই যে, আমি ওটা ফালাই দিব।
চাউল খিলাও। ক্যালকাটা গেছে না? ক্যালকাটা, 28 তারিখে। ক্যালকাটা তারিখে টোটোরা, টোটোর করতে।
মুড়ি খায়া চাউল আর ভালো লাগছে।
এসে না জানে প্রিয়া। ওটা গাইতে দাও, সিংয়ের মধ্যে। গাইতে দাও, গাইতে দাও, গাইতে দাও। হ্যাঁ, লাভ দিব।
এই শালা খুব দেয়।
সেদিনকে আমি একটা নাম্বারে খালি বলতেছে, মানে এক সংখ্যা, মানে 23ই ওইটা 27 নিয়ে যায়।
ভালো করে গাইতে দাও।
30 জায়গায় 27। সব নিয়ে। এক নম্বর। না, কি খাওয়াইতেছে রে? চাইল খাওয়াইতেছে।
চাল খিলাও, চাল খিলাও।
দেখি মুড়ি, কি সময় গেলে?
দাঁতও নাই।
দাঁত।
ভিডিও রে যদি।
চারটা দাঁত।
চালি বস্তা দাঁত খায় না।
এই যে, এটা ধরো, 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 হ্যাঁ।
মুড়া।
এটারে আমি খাওয়াইতেছি, উল্টা আমার আবার ঢি দিতে আইতেছে, ঠিক আছে, গুতা দিতে আইতেছে, এই জন্য আবার ধরলাম।
তোরা খুব খারাপ, খুব ধরে, তুই খুব ধরে।
নাতি বাজে বলতে পারে।
আমি খাওয়াচ্ছি, আবার আমাকে দিচ্ছে।
নাতি বাজে এটা।
আর এইটা এইটা খুব শয়তান, মানে এদের মা এটা।
<laughs> ওটা আইতাছে।
আসো, আরে।
বলো, বন্ধ করো।